কাছে বলছি, আমার গুরুজনেরা আমার থেকে ভালো করে জানেন, কোনোদিন এই জিনিস ভুলবেন না। আমার জন্ম 86 সালে, মোটামুটি যখন 95, 96, 97 সাল থেকে আমার একটু একটু করে আমি খবরের কাগজ পড়া শুরু করেছি, আমি একটু একটু করে রাজনীতির খবর রাখা শুরু করেছি। যত দিন গেছে সেটা আরো আমার আগ্রহ বেড়েছে। আমি আমার কথা বলছি এবং এখানে আমার বয়সী যারা রয়েছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। এই বাংলার মাটিতে বাঙালি মুসলমানকে বাংলাদেশি বলেছিলেন প্রথম মমতা ব্যানার্জি। বাঙালি মুসলমানকে সন্দেহ করতে শিখিয়েছেন প্রথম মমতা ব্যানার্জি। 97, 98 সালের পর থেকে দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছেন যে বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢোকাচ্ছে সিপিএম, সমস্ত সীমান্ত এলাকায়, বর্ডার লাগোয়া এলাকায় বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢুকিয়ে সিপিএম রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, সিপিএম হচ্ছে ভোটার I card বানিয়ে দিচ্ছে, করে তারা সবাই সিপিএম এর ভোটার হয়ে যাচ্ছে, তারা সিপিএম কে ভোট দিচ্ছে বলে রাজ্যে বামফ্রন্টের সরকার চলছে, নাহলে বামফ্রন্ট সরকার চলে যেত। আজকে মমতা ব্যানার্জি প্রশ্ন করেন না, ঠিক প্রশ্ন করেন যে তুমি অমিত শাহ, তুমি বলছো বর্ডার থেকে লোক ঢুকছে, তাহলে তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তোমারই তো সরকার, তাহলে বর্ডার থেকে লোকটা ঢুকছে কি করে? কেন আপনার সেদিন মনে ছিল না মমতা ব্যানার্জি, যখন আমাদের বামপন্থীদের গালাগাল দিতেন আমরা নাকি বাংলাদেশের লোকেদেরকে কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার সেদিন মনে ছিল না? সেদিন আপনি মমতা ব্যানার্জি, আপনি কেন্দ্রের সরকারের মন্ত্রী ছিলেন, বর্ডার সুরক্ষা আপনার দায়িত্ব ছিল। কোত্থেকে বাংলাদেশ থেকে লোক আসতো যে আমরা কার্ড বানিয়ে তাকে ভোটার বানাবো? কোত্থেকে লোক আসতো? আপনার সেদিন মনে ছিল না? দিনের পর দিন, দিনের পর দিন এই রাজনীতি করে গেছেন মমতা ব্যানার্জি। লোকসভায় স্পিকারের মুখে এরম বান্ডিল বান্ডিল কাগজ গিয়ে ছুঁড়েছিলেন যেগুলো হচ্ছে জাল ভোটারের নাম পশ্চিমবাংলায়। বাংলার খেটে খাওয়া মুসলমান মানুষ খেতে কাজ করেন, ছোট দোকানদার, রাজমিস্ত্রির কাজ করেন, কাঠের মিস্ত্রির কাজ করেন, সকালবেলা ট্রেন ধরে কলকাতায় কি আশপাশে যান, ছুতোর মিস্ত্রির কাজ করেন, সন্ধ্যাবেলা বাড়ি ফেরেন, দিন আনা দিন খাওয়া গরিব মানুষ, বান্ডিল বান্ডিল তাদের নাম নিয়ে গিয়ে লোকসভায় স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন, স্পিকারের টেবিলে ছুঁড়ে মেরেছিলেন, ভোটার লিস্ট থেকে কাটতে হবে। এই আপনি মমতা ব্যানার্জি দিনের পর দিন লোককে বুঝিয়েছেন যে পশ্চিমবাংলায় সাধারণ বাঙালি মুসলমানকে সন্দেহ করো, আপনি বুঝিয়েছেন। আজকে বিজেপি SIR করছে, বিরাট হম্বিতম্বি করেছিলেন, বলেছিলেন, এর আগে বলেছিলেন এনআরসি হলে আমি বেঁচে থাকতে বাংলা এনআরসি হবে না, সিএ হবে না। আপনার নাকের ডগায় বিজেপি এখন জায়গায় জায়গায় সিএ ক্যাম্প করে বেড়াচ্ছে। আবার কদিন আগে বলেছিলেন, আজ থেকে এক মাস আগে বলেছিলেন, আমি বাংলায় বেঁচে থাকতে SIR করতে দেব না। 24 ঘন্টার উপর হয়ে গেল, নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে বাংলা SIR হবে। এমনিও গত 24 ঘন্টা মমতা ব্যানার্জির কোনো খবর পাইনি, আমাদের চিন্তা হচ্ছে মমতা ব্যানার্জি বেঁচে আছে না মরে গেছে।
আমরা চাই না উনি মারা যান এত তাড়াতাড়ি, ওনার পাপের অনেক শাস্তি পাওয়া বাকি আছে। উনি মুখ্যমন্ত্রী থাকবেন না সেটা আমরা চাই, কিন্তু এমনি সুস্থ শরীরে বেঁচে থাকুন। বাড়িতে থাকবেন না জেলে থাকবেন সে অন্য কথা, কিন্তু বেঁচে উনি থাকুন, ওনার দীর্ঘায়ু কামনা করি। কিন্তু বুঝতে পারছি না বেঁচে আছে না মরে গেছে। বলেছিল বেঁচে থাকতে বাংলা SIR হবে না, SIR ঘোষণা হয়ে গেল, এখন ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা বামপন্থীরা, আমরা সিপিআইএম আজকে থেকে না, গত 10 বছর ধরে, 12 বছর ধরে বলে আসছি, বাংলায় ভোটার লিস্টে তৃণমূল কংগ্রেস মৃত ভোটারের নামকে বাদ দিতে দেয় না। মারা গেছে মানুষ, বছরের পর বছর তার নাম ভোটার লিস্টে থাকছে, তার নামে ভোট পড়ছে। ওই সল্টলেকে আপনারা জানেন, দ্বিজেন বন্দ্যোপাধ্যায় নাম করা গায়ক ছিলেন, তার মারা যাওয়ার পরে তার নামে ভোট পড়েছিল, সেটাকে নিয়ে বিরাট খবর হয়েছিল টিভিতে। দ্বিজেন বাবু বড় গায়ক, নাম করা মানুষ, তার ভোট পড়েছিল, খবর হয়। কিন্তু বাংলা এরকম একটা বুথ আছে? একটা বুথ দেখাতে পারবেন গোটা বাংলায় যে বুথে এরকম 10-15টা করে দ্বিজেন বাবু নেই, যাদের ভোট পড়ে না? জ্যান্ত লোকের ভোট পড়ুক কি না পড়ুক, বাংলায় বুথে বুথে মরা লোকের ভোট পড়ে। আমরা 10-12 বছর ধরে ভারতে দাবি করে আসছি যে কেন একজন মৃত মানুষের নাম ভোটার তালিকায় থাকবে। আজকের দিনে তো এটা খুব সহজ, আজ থেকে 15-20 বছর আগে এটা সম্ভব ছিল না, আজ তো এটা খুব সহজ। ধরুন কেউ যদি মারা যায়, তার সৎকার হয়, হয় কবরস্থানে তার কবর হবে, নয় শ্মশানে তার চিতায় তার সৎকার হবে। তারপর তার death certificate issue করা হয়। শ্মশান কবরস্থান দুটোই পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন পরিচালিত। একজন মানুষ মারা যাওয়ার পরে তার death certificate issue করা হয়, হয় পঞ্চায়েত থেকে, নয় মিউনিসিপ্যালিটি থেকে, নয় তার কর্পোরেশন থেকে। তো কেন এরকম হবে না, যে মুহূর্তে একজন মানুষের ডেথ সার্টিফিকেট সরকারি দপ্তর থেকে ইস্যু করা হচ্ছে, সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি নির্বাচন কমিশনের অফিসেও তার একটা চিঠি পৌঁছে যাবে, কম্পিউটারে উঠে যাবে।